আজকে এখানে একটা মাহফিলের আয়োজন করা হইতাছে। মাহফিলে আছে মেলার ব্যবস্থা। মেলার থেকে আছে আমাদের এখানে আতর, সুন্দর সুন্দর তপসি আতর আছে, একটা মাসাক। তারপরে এখানে পরিবেশনটা সাজানো হইতাছে। এখানে আছে মিষ্টি পান, ও সুন্দর মিষ্টি পান সাজাইতেছে। Good. আপনারা যারা আজকে মিষ্টি পান খাওয়ার ইচ্ছা আছে সবাই পাকুড়িয়াতে ওয়াজে চলে আসেন। ওয়াজের এখানেই মিষ্টি পান, আরো অন্যান্য খাবার, ফুচকার দোকান সাজানো হইতাছে। গুড, অনেক সুন্দর, সবকিছু রেডি হইতাছে। এখানে আছে আপনার ট্যাটু করার ব্যবস্থা, এখানে অনেক সুন্দর সুন্দর ট্যাটু হইতাছে। তারপরে আছে মেলার মতো। সুন্দর সুন্দর বাকি আছে এখানে, আছে খাবারের ব্যবস্থা আছে। অনেক সুন্দর এখানে। ও, অনেক সুন্দর সুন্দর সুইট। রসমালাই, তারপরে খাবার। ওরে বাবা, এখানে সব সুন্দর কসমেটিক।
নাই তো ও ইয়ে নাই আর কি, এটা আছে, এটা নাই।
বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনা, খেলনার আয়োজন করা হইতেছে। সুন্দর সুন্দর কোরআনের সূরা।
কাকা তাহলে কত করে?
ও শাপলার কি সুন্দর মোড়ক।
এইখানে আছে মহিলাদের জন্য ভ্যানিটি ব্যাগ, খেলনা, অনেক সুন্দর। ও নাইস। এখান দিয়ে আছে সুন্দর সুন্দর ব্যান্ড বাগান। Good, nice, very nice to like that. Oh wait, এখানে খেলনা সাজানো হইতেছে। এখানে ফুচকার আয়োজন করা হইতেছে।
খেলনা কিনলাম।
এই যে এখানে ভ্যান গাড়িতে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যাইতেছে। যারা এই সমস্ত জিনিস কিনতে চান সবাই পাকুড়িয়া খানটাকে আয়া পড়েন। এখানে আজকে অনেক সুন্দর একটা মাহফিল হইতাছে। অনেক সুন্দর।
এই যে কত সুন্দর সুন্দর জিনিস, সেটি উঠায় নাকি উড়ালে উপরে নেওয়া লাগবো, কিনাও লাগবো।
আমি ভিডিওতে সবাইকে লাইভে বলতেছি যে খানটাকে যে ওয়াজ মাহফিল হইতেছে, এখানে সুন্দর মেলার আয়োজন করা হইছে। সবাই মেলাতে আসেন, বাচ্চাদেরকেও নিয়ে আসেন, সুন্দর পরিবেশ।
ঠিক আছে,
এখানে অনেক সুন্দর সুন্দর কোরআনের সূরা ওয়ালমেট করা আছে। তারপরে সুন্দর একটা গাছ, সুন্দর ই আছে।
এই যে এখানেও আছে, হ্যাঁ,
এখানে দোকানগুলো অনেক প্রস্তুত করা হইতেছে, কিছুক্ষণের ভিতরে এই দোকানগুলো আরো ফুল হয়ে যাইব। ওয়াও, নগর দোলাই, এখানে একটা নগর দোলনা আছে, ভেরি নাইস।
নাগরদোলনাও আছে, আয়না আছে।
আয়না, ও অনেক সুন্দর আয়না। যে যার মতো এখানে কিনবেন। সাজানো হইতেছে দোকানগুলো এখনো। আবার খাবারের ব্যবস্থা আছে এখানে, যত সম্ভব বিরিয়ানি হবে, খাবারের ব্যবস্থা আছে।
ডাইলা দিব।
ব্যাস।